আপনি বিছানার মধ্যে ফুল ছিটিয়ে নিতে পারেন, সুন্দর পারফিউম ইউজ করতে পারেন বা ঘরটাকে সাজিয়ে নিতে পারেন, যেন মনটা সন্তুষ্টিতে ভরে যায়, কোনো রকম যেন কাম ভাব না আসে, যে সত্যি সত্যি আপনি একজন ঈশ্বরকে দেওয়া সুসন্তানের বাবা মা হতে চলেছেন বা জন্ম দিতে চলেছেন। এরকম মনোভাব আনতে হবে, মনকে পরিপূর্ণ শুদ্ধ রাখতে হবে। এবং এই যে প্ল্যানিং যে আপনি করবেন, এক বছর আগে থেকে প্ল্যান করবেন, এই এক বছর আপনি যার তার ঘরে যাবেন না, যার তার কাছ থেকে খাবেন না, যেটা সেটা করবেন না, যেটা সেটা খাবেন না, এবং অন্য নারীদের প্রতি কোনো রকম দৃষ্টিও দেবেন না, কোনো রকম খারাপ ভাবনা না। আপনার চরিত্রকে একদম একটা সুন্দর পরিষ্কার জলের মতো নির্মল করতে হবে দুজনেরই। তারপরে যখন আপনারা মিলন করবেন এবং যখন আপনার বীর্যপাত হবে বা বীর্যপাতের সময় হচ্ছে বা শুরু করছেন যখন আপনি বীজ প্রদান করা, তখন আপনার